জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত স্বদেশ যাত্রা এই অধ্যায় থেকে আজ আমরা ১৬তম দিন পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা ১৩৭, পর্ব ২২৫। এর আগের পাঠে আমরা দেখেছি হৃদয় ঠাকুরকে নিয়ে জয়রামবাটি এসে পৌঁছেছেন। জয়রামবাটিতে গ্রাম্য মহিলারা ঠাকুরকে ঘিরে ধরে নানান রসকথা বলতে চেষ্টা করছেন, কিন্তু ঠাকুর সেসবে কান দিচ্ছেন না। মুখে সবসময় শ্যাম গুণগান করছেন, হাতে তালি দিচ্ছেন, পা দুটো নৃত্য করছে, খুব বড়ই সুন্দর লাগছে দেখতে। মুখমণ্ডলে অপূর্ব শোভা পাচ্ছে এবং তার বুক বেয়ে কোচার কাপড় কাঁধে ঝুলে আছে, যা দেখে খুব ভালো লাগছে। তাকে যারা সামনে থেকে দেখছে তাদের খুবই ভালো লাগছে, তারা খুবই ভালো বলছেন, কিন্তু আড়ালে গেলেই তারা বলছেন এগুলি পাগলের লক্ষণ, কেননা তারা আগে ঠাকুর সম্বন্ধে এই রকমই শুনেছেন। তাই এরপর আজ আমরা যে অংশ পাঠ করব সেটি হচ্ছে এক অদ্ভুত রঙ্গ কথা, শাশুড়ির সঙ্গে জামাইয়ের রঙ্গরস। তা এইরকম ঘটনা ইতিপূর্বে আর কোথাও দেখা গেছে কিনা জানা নেই। শাশুড়ির সঙ্গে ঠাকুর কিরকম রঙ্গ করছেন সেইটাই দেখার। সেই সময়কার দিনে যখন বাইরের পুরুষ মানুষের কাছে রমণীরা ঘোমটা খুলে কখনো কথা বলতেন না, সেই দিনের ঘটনা এই আজ যেটা পাঠ করছি। প্রভুর শাশুড়ি হেথা দিদি ঠাকুরানী, বারে বারে বন্দি তারে চরণ দুখানি। প্রভুর শাশুড়ি যেহেতু, তাই আমাদের দিদি ঠাকুরানী হয়। ঠাকুরের মাকে আমরা এখানে পুঁথিতে আই ঠাকুরানী বলি এবং মায়ের মাকে আমরা দিদি ঠাকুরানী বলি। তাই সেই দিদি ঠাকুরানীকে পুথিকার বলছেন বারবার তার চরণ দুখানিকে আমি বন্দনা করি, প্রণাম করি। ওগো বাছা বলি প্রভু সম্বোধনে তাই, নানা রঙ্গ পরিহাসে কথায় কথায়। শাশুড়িকে তিনি ওগো বাছা বলে ডেকে দিয়েছেন, বোঝা যায়, ভাবা যায় কিরকম যে, এবং নানান কথায় কথায় নানান রঙ্গ পরিহাস করছেন শাশুড়ির সঙ্গে। ওগো বাছা বলি প্রভু সম্বোধনে তাই, নানা রঙ্গ পরিহাস কথায় কথায়, সলজ্জ বদনা দিদি প্রভুরেই বলে, কথা কহিতেন মুখ আধখানি খুলে। পুরো ঘোমটা তো মুখের সামনে মাথার সামনে এক হাত করে ঝোলানো থাকতো, সেইখানে ঘোমটা একটু সরিয়ে আধখানা মুখ খুলে সলজ্জ বদন হয়ে তিনি কথা বলতেন। তার মধ্যেই প্রভু তাকে আবার ওগো বাছা বলে বসেছেন এবং নানান রঙ্গরসের কথা বলছেন, নানান পরিহাস করছেন। কেমন লাগে? কোন কালে নাহি ছিল সম্পর্ক বিচার, যেমন অল্প বয়স শিশুরও আচার। ঠাকুর তো শিশুর আচারে, শিশুর মতো সরল বুদ্ধি সম্পন্ন, কার সঙ্গে কি ধরনের কথা বলতে হয় সেই সম্পর্কে কোনো কালেই কোনো বাজ বিচার ঠাকুর করেননি। শাশুড়ির সঙ্গে কেমন করে কথা এবং অন্য কারোর সঙ্গে কিভাবে কথা সেই সম্বন্ধে তার অত ভাবনা নেই। জনক জননী খুড়া সোদর মাতুল, শ্বশুর শাশুড়ি শালা সব সমতুল।
ঠাকুরের কাছে বাবা মা কাকা, নিজের ভাই, মায়ের পেটের ভাই, মামা, শ্বশুর শাশুড়ি, শালা সব এক। বাবু ভাই সম্পর্ক প্রভৃতি নাহি জ্ঞান, আপন অপর কেবা সকলেই সমান। সংসার সম্বন্ধে আছে যে রূপ ব্যবহার, ভিন্ন ভিন্ন জনে যেন বিভিন্ন আচার, সেসব ছিল না কিছু শ্রীপ্রভুর ঠাঁই, সর্বস্থানে সমরূপ লজ্জা ভয় নাই। ঠাকুরের তো সেরকম কোনো আলাদা আলাদা জ্ঞান নেই, সব জায়গায় তিনি একই রকম। চাঁদ মামা যেমন সবাইকার মামা, ঠিক সেরকম ঠাকুরের কাছেও বাবা মা ভাই বোন খুড়ো খুড়ি শাশুড়ি শ্বশুর শাশুড়ি শালা সব একই রকম। বিভিন্ন জনের সঙ্গে যে বিভিন্ন রকম বা ভিন্ন জনের সঙ্গে যে ভিন্ন রকম আচার আচরণ করতে হয় সে সম্বন্ধে ঠাকুর অতটা বাজ বিচার রাখতেন না। সব জায়গাতেই তার একই রকম এবং লজ্জা ভয় কোনো কিছুই নেই। এইবার শাশুড়িকে পেয়ে ঠাকুর কি করলেন? শ্রীপ্রভুর শাশুড়ির সঙ্গে রঙ্গ হয়, শুনিয়াছি যেই রূপ শুনো পরিচয়। ঠাকুরের সঙ্গে তার শাশুড়ির এবার কিরকম রঙ্গ হয়েছে সেটাই পুথিকার বলছেন যে যেরকম আমি শুনেছি সেইটাই এবার বলছি শোনো। প্রভু রামকৃষ্ণ কথা বড়ই মজার, বাহিরে আছিল এক গাছ সজিনার। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের কথা, লীলা কথা বা এমনি সাধারণ জীবনযাপন বড়ই মজার। সেটাই বলছেন যে বাইরে একটা সজনের গাছ ছিল, যেখানে ঠাকুর যখন গেছেন সেই সজনে গাছে থোপা থোপা ফুল হয়েছে। সেইখানে কি ঘটনা ঘটেছে এই এক অদ্ভুত কথা আজকে এখানে পাঠ করব। বাহিরে প্রভু রামকৃষ্ণ কথা বড়ই মজার, বাহিরে আছিল এক গাছ সজিনার, অবনত যত ডাল থোপা থোপা ফুলে, প্রসারিয়া শ্রীচরণ বসি তার তলে। মহানন্দে মুখে হাসি প্রভু ভগবান, শাশুড়িরে লক্ষ্য করি গাহিতেন গান। সেই সজনে গাছটায় থোপা থোপা ফুল ফুটেছে, মানে ভারে সেই ডাল যেন প্রায় ঝুঁকে পড়েছে, তার তলায় ঠাকুর বসে পাগুলো ছড়িয়ে বসে এইবার শাশুড়িকে লক্ষ্য করে গান গাইছেন। কিরকম অদ্ভুত খোঁজকেমো দেখুন একটু, তিনি কি গান গাইছেন। সজনা ফুল পাতাবো সাউরি তোর সনে, সজনা ফুল পাতাবো সাউরি তোর সনে, সজনা ফুল তলায় আহা বসব দুজনায়, সজনা ফুল তলায় আহা বসব দুজনায়, ফুরফুরে বাতাসে ফুল ঝরে পড়বে গায়ে, সজনে ফুল পাতাবো সাউরি দুজনায়। আবার সজনা ফুলের থোপা ভেঙে পড়াইয়ে দিব কানে, সজনা ফুল পাতাবো সাউরি।
তোর সনে। শাশুড়িকে ডেকে এরকম বলছেন, পা ছড়িয়ে তাকে ইঙ্গিত করে গান গাইছেন যে ও শাশুড়ি, তোমার সঙ্গে আমি ফুল পাতাবো, সজনে ফুল বলে এরকম গান গাইছেন। শাশুড়ি তখন সেই শুনে মরণ বলে তো সেখান থেকে চলে গেলেন। তারপরে ঘটনাটা আমরা আগামীকাল শুনবো। আজকে শুধু ঠাকুরের এই রঙ্গটুকুই পাঠ করলাম। জয় ঠাকুর, নমস্কার।